আপনি যদি আপনার গবাদি পশুর জন্য অল্প সময়ে অল্প পরিশ্রমে বেশি পরিমাণের খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে এই মেশিনের কাজ এবং দাম বিস্তারিত জানিয়ে দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মেশিনে 3 এইচপির অর্থাৎ 3 ঘোড়া 100% কপারের তার ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটি 220 ভোল্টের হয়, আপনি আপনার বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। স্ক্রিনে যে দুটি মেশিন দেখতে পাচ্ছেন, এই দুটি মেশিন কিন্তু সম্পূর্ণ চায়না আধুনিক মেশিন এবং এর বিল্ড কোয়ালিটি অনেক মজবুত, যার কারণেই কিন্তু আপনারা দীর্ঘদিন এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এই মেশিনে চারটি সুন্দর চাকা থাকায় আপনি এক স্থান থেকে অন্য স্থানে অনায়াসে সহজে নিয়ে যেতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে কিন্তু আপনারা ঘন্টায় 1 থেকে 1.5 টন পর্যন্ত খড়, ঘাস এবং ভুট্টার সাইলেজ করতে পারবেন। কম পরিশ্রমে বেশি উৎপাদন করতে চাইলে এই মেশিনগুলো পারফেক্ট হবে আপনার জন্য। তাই এই মেশিনগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়। মনে রাখবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো পাঠিয়ে থাকি। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা। ভিডিওটি যদি কার্যকরী মনে হয়ে থাকে তাহলে একটি শেয়ার করে দিবেন।